বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শেরেবাংলা হলের আবাসিক ছাত্র ও তড়িৎ কৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদের করুণ মৃত্যুর কথা জানেন না এমন মানুষ পাওয়া যাবে না। দু হাজার উনিশ সালের সাতই অক্টোবর অমানবিকভাবে পিটিয়ে মেরে ফেলে বুয়েটেরই একদল হায়েনা। এবার আবরারকে নিয়ে নির্মিত হয়েছে শর্ট ফিল্ম রুম নাম্বার দু হাজার এগারো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শেখ জিসান আহমেদের উদ্যোগেই নির্মিত হয়েছে চলচ্চিত্রটি। অভিনয় করেছেন প্রায় শতাধিক শিক্ষার্থী। জিসু এন্টারটেইনমেন্টের সোশ্যাল হ্যান্ডেল থেকে আবরারকে নিয়ে চলচ্চিত্র নির্মাণের খবরটি জানা গেছে। পেজে শর্ট ফিল্মটির একটি পোস্টার প্রকাশ করা হয়েছে, যদিও সেই পোস্টারের কোথাও আবরার ফাহাদের নাম উল্লেখ করা নেই। পোস্টারের ক্যাপশনে লেখা হয়েছে, আসছে রুম নাম্বার দু হাজার এগারো। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত আমাদের প্রথম মৌলিক কাজ, বাংলাদেশ এবং আমেরিকায় রিলিজ হবে। পেজ থেকে একটি ফুলকে ধন্যবাদ দেওয়া হয়েছে, তবে পোস্টারে আবরারের কথা উল্লেখ নেই। জিসু এন্টারটেইনমেন্টের সিইও শেখ জিসান আহমেদ জানান, চলচ্চিত্রটি আবরার ফাহাদের ঘটনা অবলম্বনে নির্মাণ করা হয়েছে। বর্তমানে ফিল্মটির পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। সিনেমাটি মুক্তি দেওয়া হবে আগামী সাতই অক্টোবর আবরারের মৃত্যুবার্ষিকীতে। পঁচিশ মিনিটের চলচ্চিত্র হতে পারে এটি। রুম নাম্বার দুই শূন্য এক এক সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবেও মুক্তি দেওয়া হবে। দুই হাজার উনিশ সালের ছয়ই অক্টোবর রাতে আবরারকে তার দুটি মোবাইল ফোন এবং ল্যাপটপ সহ দু হাজার এগারো নম্বর কক্ষে নিয়ে আসা হয়। সেখানেই তার সঙ্গে নির্মম নির্যাতন চালায় ছাত্রলীগ নেতাকর্মীরা। তখন আলোচিত এই হত্যাকাণ্ডের পর ফুঁসে ওঠে বুয়েটের শিক্ষার্থীরা। তাদের দাবির পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়টিতে নিষিদ্ধ করা হয় ছাত্র রাজনীতি। পরে খবর আসে সেই দু হাজার এগারো নম্বর রুমটিকে টর্চার সেল হিসেবে ব্যবহার করত ছাত্রলীগ। সেখানে শিক্ষার্থীদের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালাতেন বুয়েট শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা। সেই রুম থেকে নির্যাতনে ব্যবহৃত লাঠি, স্ট্যাম্প, রড, চাকু ও দড়ি উদ্ধার করেছিল ডিবি পুলিশ। সামিয়া তাবাসসুম, Khobor Sangjog.